ধর্ম। আচ্ছা, একটি ধর্ম ধরুন গাঁজা খায়, নেশা করে, সজীবতা মেনে চলে, রং বেরঙের টুপি পরে, পোশাক পরে, কেমন লাগবে এই বিস্তারিত জানতে চলুন জেনে আসি। পৃথিবীর মোট ধর্মের সংখ্যাটা জানলে আপনি অবাক হবেন। অ্যাডহারেন্স ডট কমের পরিসংখ্যান অনুযায়ী বিশ্বের মোট ধর্মের সংখ্যা চার হাজার তিনশো, তবে সংখ্যাটা এর বেশিও হতে পারে। একটি পরিসংখ্যানে জানা যায় বিশ্বের বিভিন্ন ধর্মের অনুসারীর সংখ্যার দিক থেকে প্রথম অবস্থানে রয়েছে খ্রিস্টান ধর্ম, দ্বিতীয় অবস্থানে রয়েছে ইসলাম ধর্ম এবং তৃতীয় অবস্থানে রয়েছে হিন্দু ধর্ম। এছাড়াও যতগুলো ধর্ম রয়েছে তার মধ্যে একটি ধর্ম হলো রাস্তাফেরি। আর আজকে রাস্তাফেরি সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো, চলুন জেনে নিই। মূলত রাস্তাফেরিরা মাথায় বড় রকমের টুপি পরিধান করে, সেটি কয়েকটি কালারের হয়, লাল, সবুজ, সোনালি, কালো রঙের ইত্যাদি। রক্ত ভেষজ উদ্ভিদের জীবনের শক্তির প্রতীক, রাজকীয়তা এবং আফ্রিকানতা, এটি তাদের মূলত পোশাক। এবং আইটাল মানে প্রাকৃতিক নিরামিষ খাদ্য এদের মূল অভ্যাস। ধর্মীয় আচারের মধ্যে রয়েছে প্রার্থনা সেবা, গাঁজা ধূমপান, যা এর সাথে আরো ভালো ইন্টেনশন, ধ্যান এবং বিঙ্গিস, যা সারা রাত ড্রামিং অনুষ্ঠান যেটি তারা করে থাকে, এই অর্জন করতে পারে তারা। রেগে মিউজিক রাস্তাফারি আন্দোলন থেকে বেড়ে ওঠে এবং জামাইকান গায়ক গীতিকার বব মার্লে সারা বিশ্বে জনপ্রিয়তা গড়ে তোলেন। অবশ্যই বব মার্লের কথা তো আপনারা শুনেছেন হয়তো, তিনিও কিন্তু এই ধর্মেরই একজন অনুসারী। আর এই ধর্মের আন্দোলনটি শুরু হয় মূলত উনিশশো ত্রিশ সালের দিকে জামাইকা এবং বিশ্বজুড়ে অনেক গোষ্ঠীর দ্বারা গৃহীত, যা প্রোটেস্ট্যান্ট খ্রিস্ট ধর্ম রহস্য ভেদ করে একটি প্যান আফ্রিকান রাজনৈতিক চেতনাকে একত্রিত করে তারা। রাস্তা যেমন আন্দোলনের সদস্যদের বলা হয়, তাদের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎকে একটি স্বতন্ত্র উপায়ে তারা দেখে থাকে। ওল্ড টেস্টামেন্টের গল্প থেকে, বিশেষ করে এক্সোডাসের গল্প থেকে তারা আমেরিকা এবং সারা বিশ্বে আফ্রিকান এবং বংশোদ্ভূত লোকদেরকে ব্যাবিলনে নির্বাসিত বলে উপরে দাঁড়ায় বোঝায়। তারা বিশ্বাস করে যে তারা দাসত্ব এবং অর্থনৈতিক অবিচার এবং জাতিগত নিপীড়নের অস্তিত্বের মাধ্যমে ঈশ্বর দ্বারা পরীক্ষা করা হচ্ছে তাদের। মানে তারা যে নিপীড়নের শিকার হচ্ছে অর্থনৈতিকভাবে, এটি ঈশ্বর দ্বারা পরিকল্পিত, সেটি তারা মনে করে থাকে। রিভলিউশনের নিউ টেস্টামেন্টের বইয়ের দিকে তাকালে দেখা যায় রাস্তা বন্দিদশা থেকে তাদের মুক্তি এবং জীবনে তাদের ফিরে আসার জন্য অপেক্ষা করছে। বাইবেলের ঐতিহ্য থেকে আঁকা আফ্রিকার প্রতীকী নাম এটি। ইথিওপিয়া এবং রাজবংশীয় শক্তির স্থান সমস্ত আফ্রিকানদের চূড়ান্ত আবাস এবং জাহের আসন এবং প্রত্যাবাসন আন্দোলনের একটি লক্ষ্য তাদের।
উনিশশো ত্রিশ সালে মুকুট পরা খ্রিস্টের দ্বিতীয় আগমন, যিনি সমস্ত কৃষ্ণাঙ্গ মানুষকে উদ্ধার করতে ফিরে এসেছিলেন। আন্দোলনটি সম্রাটের পূর্ববর্তী নাম রাস্তাফেরি থেকে নেওয়া হয়। জামাইকান রাস্তাগুলি হলো আফ্রিকান দাসদের বংশধর, যারা বাইবেলের কিং জেমস সংস্করণের পাঠ্য ব্যবহার করে মিশনারিদের দ্বারা জামাইকায় খ্রিস্টান ধর্মে রূপান্তরিত হয়েছিল। রাস্তাগুলি বজায় রেখে যে কিং জেমস সংস্করণ ঈশ্বরের সত্য বাণীর একটি বিকৃত বিবরণ তুলে ধরেছিল, এটি সেটি। যেহেতু ইংরেজ দাস মালিকরা কৃত দাসদের আরও ভালোভাবে নিয়ন্ত্রণ করার জন্য বাইবেলের ভুল পাঠকে প্রচার করেছিল, তাই রাস্তাফেরিরা বিশ্বাস করে যে তারা জাহেরের সাথে নিজের একটি অতন্দ্রীয় চেতনা গড়ে তোলার মাধ্যমে বাইবেলের শাস্ত্রের প্রকৃত অর্থ জানতে পারে, যাকে আমি থেকে আমি বলা হয়। রাস্তাফেরিরা বেছে বেছে বাইবেল পড়ে, তবে লেভিটিকাসের অনুচ্ছেদের উপর জোর দেওয়া হয়। চুল এবং দাড়ি কাটা এবং কিছু খাবার খাওয়ার পরামর্শ দেয় তারা, যা প্রার্থনা এবং ধ্যানের আচারের নির্দেশ দেয়। মানে এগুলো খেলে আর এই কাপড় পরলে তাদের ধ্যান দিতে বা ধ্যান করতে ভালো হয়, সুবিধা হয়, এটি তারা ফলো করে থাকেন। তো দর্শক, নতুন এই ধর্ম সম্পর্কে জেনে আপনার কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আমাদের সাথে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।